কুসুমের মাথায় পরানো সেই সিঁদুরটাকে কুসুম সেটা বাস্তব বলে মানতে শুরু করে দিল। সাত পাকে ঘোরার পর যখন পুরোহিত মশাই বলতে থাকে আয়ুষের হাতে সিঁদুরের কৌটোটা দিয়ে যে এবার মা লক্ষ্মীকে আপনি সিঁদুরটা পরিয়ে দিন, এই সিঁদুরদানের মধ্য দিয়ে এবার বিয়েটা সম্পূর্ণ করুন। ঠিক সেই মুহূর্তে ঈশান বলতে থাকে, ব্যাস আর কিছুটা সময় মাত্র, এর পরবর্তীতে সিঁদুরদানটা হয়ে গেলেই এই শ্যুটটা শেষ হবে, আর তখনই আমি একটু নিস্তার পাবো, কারণ মা এই প্রথমবার আমার উপরে এত বড় একটা দায়িত্ব দিয়েছে, আর মায়ের কথা যে আমি রাখতে পেরেছি এবং সেটা যে আমি কমপ্লিট করেছি, এটা ভেবে আমার সত্যি আনন্দ লাগছে। এই কথা বলা মাত্র অন্যদিকে ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে যে এই দিনটা কি দেখার জন্য আমি ঈশানকে এত বড় একটা দায়িত্ব তুলে দিয়েছি। আমি ঈশানের উপরে এই কারণেই দায়িত্বটা দিয়েছিলাম যাতে আমি কুসুমকে এই বিয়ের পিঁড়িতে বসার অনুমতিটা দিয়েছিলাম যাতে ওর পাশে রাতুল থাকে, আর সেখানে ঈশান রাতুলকে না বসিয়ে এখানে আয়ুষকে বসিয়েছে। আর কুসুম এত বড় একটা ছলচাতুরি করতে পারলো, আর ওর এত বড় সাহস হলো কি করে যে ও আয়ুষের সঙ্গে বিয়ের পিঁড়িতে বসেছে। এর জন্য কুসুম তোমাকে আমার কাছে জবাবদিহি করতে হবে, আর তারপরে তোমাকে এটাও আমাকে বলতে হবে যে রাতুলের সঙ্গে তুমি কেন এরকম করলে, কারণ রাতুল তো বিয়ের পিঁড়িতে বসার জন্য রাজিই ছিল, তা সত্ত্বেও কি এমন হলো যার ফলে কিনা রাতুলকে ওকে সরিয়ে দিতে হলো, তার পাশাপাশি রাতুলকে ওকে ব্যবহার করতে হলো। যখনই আয়ুষ কুসুমের স্মৃতিতে সিঁদুর পরিয়ে দিতে যাবে তখনই কুসুমের চোখ দিয়ে অনবরত জল ঝরতে থাকে আর বলতে থাকে, না, এর পরবর্তীতে এখনই তো শ্যুটটা শেষ হয়ে যাবে, তার পরবর্তীতে তো আমাদের জীবনটা সব কিছু বদলে যাবে, এই সব কিছু সিঁদুর দান থেকে সাত পাকে বাঁধা থেকে এই সব কিছু আমি কি করে মিথ্যে বলে মেনে নেব, এই সব কিছু আমার কাছে স্বপ্নের মতো মনে হচ্ছে। কিন্তু ছোট সাহেব না বুঝে হয়তো আমার স্মৃতিতে সিঁদুরটা পরিয়ে দিচ্ছে, কিন্তু সত্যিই তো ছোট সাহেব সিঁদুরটা পরিয়ে দিচ্ছে। এই সিঁদুরটা আমি কাউকে মুছিয়ে দিতেও পারবো না। এই বিয়েটাকে আমি কি করে মিথ্যে বলে ভাববো, আর পরবর্তীতে আমি রাতুল সাহেবের হাত থেকে কি করে আমি সিঁদুরটা পরবো, সেটা তো আমার পক্ষে মোটেও সম্ভব হবে না। তখনই মীনাক্ষী কুসুমের পিছনে চলে আসে আর বলতে থাকে, নে এখনই কুসুমকে সিঁদুরটা পরিয়ে দিয়ে আমাকে উদ্ধার কর। তখনই আয়ুষ কুসুমের দিকে না তাকিয়ে সিঁদুরটা পরিয়ে দেয়, আর তখনই সিঁদুর দানটা করা মাত্রই তখনই ডিরেক্টররা এসে সঙ্গে সঙ্গে বলতে থাকে যে কাট, এই অনুষ্ঠানটা যে আপনারা এত সুন্দরভাবে এত সুন্দর সাজগোজ করে সব কিছু গুছিয়ে এত সুন্দরভাবে আমাদের মনোরঞ্জন করে অনুষ্ঠানটা সম্পূর্ণ করবেন সেটা আমরা কল্পনাও করতে পারিনি। আমরা যেটা চেয়েছিলাম তার থেকেও অনেক বেশি আপনারা করেছেন, এটা আমরা কখনোই ভাবতে পারিনি। আমাদের চাহিদার বাইরে আপনারা দেখিয়েছেন, সত্যি ওয়ান্ডারফুল। অন্যদিকে যখন মিস্টার রিচার্ডসন এসে হাততালি দিয়ে বলতে থাকে যে কংগ্রাচুলেশন আয়ুষ্মান গাঙ্গুলি, কংগ্রাচুলেশন কুসুম।
আমি ভাবতে পারিনি যে এত সুন্দর একটা শ্যুট আমরা দেখব। আমি আশাবাদী যে ভবিষ্যতে এই রকম আরও কয়েকটা শ্যুট আমরা করব। তখনই আয়ুষ বলতে থাকে যে ঠিক আছে। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাবো। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।